আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নং 91। পৃষ্ঠা নং 91-তে যে কাজটি রয়েছে, যে দুইটি, সেটি আজকে আমরা এই পর্বে সমাধান করব। দুইটি কাজ সমাধান করার আগে, এই দুইটি কাজ সমাধান করার আগে তোমাদেরকে আমি সাগর পাড়ি দেব যে কবিতাটি রয়েছে সেটি ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে, তারপর এটি সমাধান করতে হবে। কবিতা বুঝি, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। এই কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগেই দলে আলোচনা করে কাজে প্রশ্নগুলো লিখে রাখো। চলো এটি আমরা সমাধানটি দেখি। এটির সমাধানটি হচ্ছে, শিক্ষার্থীদের চারটি দলে ভাগ করে নেওয়া হলো, যথা লাল দল, সবুজ দল, নীল দল ও হলুদ দল। শিক্ষার্থীদের দল ভিত্তিক প্রশ্ন উত্তর নিচে তুলে ধরা হলো। সবুজ দল, কবিতাটিতে কবি মনের ভেতর লুকানোর কোন বিষয়টি ধরা পড়েছে? নীল দল, কবিতাটিতে কবির মনের ভেতর লুকানোর স্বপ্নের বিষয়টি ধরা পড়েছে। হলুদ দল, কবির মনে লুকানো স্বপ্নটি কি? লাল দল, রাজার কুমার হওয়ার স্বপ্নটি কবির মনে ভেতর লুকানো। লাল দল, রাজার কুমার হওয়ার স্বপ্ন কবি কিভাবে পূরণ করতে চান? সবুজ দল, কবি সওদাগর হয়ে সাগর পাড়ি দিয়ে লাল জহরত, পান্না, চুন্নি ও মুক্তমালা এনে রাজপ্রাসাদে গড়ে রাজা কুমার হওয়ার স্বপ্নটি পূরণ করতে চান। নীল দল, রাজার কুমার হওয়ার জন্য কবি কিভাবে চুন্নিপান্না সংগ্রহ করবেন? হলুদ দল, রাজা কুমার হওয়ার জন্য কবি সাগর পাড়ি দিয়ে তার ঘাটের সওদা বিশ্বজোড়া হাটে নিয়ে বেচাকেনা করে সেই অর্থ দিয়ে চুন্নিপান্না সংগ্রহ করবেন। হলুদ দল, সাগর পাড়ি দিয়ে সওদা করার ক্ষেত্রে কবি কাদের বাধার মুখে পড়ার আশঙ্কা করেন? নীল দল, কবি জলদস্যুদের বাধার মুখে পড়ার আশঙ্কা করেন। সবুজ দল, জলদস্যুদের আক্রমণ কবি কিভাবে রোধ করবেন? লাল দল, কবি সিন্ধু গাজী ও মাল্লা মাঝি নৌসেনা ও জেলেদের পাহারায় রেখে জলদস্যুদের আক্রমণ রোধ করবেন।
লাল দল, কারা কবি বন্ধু হয়ে উঠবে? হলুদ দল, সিন্ধু অর্থাৎ সমুদ্র, দ্বীপ, শক্তি ও গাংচিলের কবি বন্ধু হয়ে উঠবে। নীল দল, তারা কিভাবে কবির বন্ধু হয়ে উঠবে? সবুজ দল, সিন্ধু অর্থাৎ সমুদ্র রতন মানিক উপহার দিয়ে দ্বীপ থানা অর্থাৎ আস্তানা পেতে রেখে শক্তি অর্থাৎ ঝিনুক মুক্তমালা নজরানা অর্থাৎ উপহার দিয়ে এবং গাংচিলেরা কবির চারপাশে ভিড় করে কবির বন্ধু হয়ে উঠবে। হলুদ দল, আমি সাগর পাড়ি দিব কবিতার মূল ভাবটি কী? নীল দল, আমি সাগর পাড়ি দিব কবিতার মূল ভাবটি হলো কবির দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসার বহিঃপ্রকাশ, কেননা এই কবিতায় কবির মা এবং মাতৃভূমি মিশে একাকার হয়ে আছে। বুঝে লিখি। আমি সাগর পাড়ি দিব কবিতাটি পড়ে কি বুঝলাম পারলে তা নিচে লেখো। চলো নিচের যে খালি ঘরটি আছে এটি উত্তরমালাটি দেখি। আমি সাগর পাড়ি দিব মাতৃপ্রেম ও দেশপ্রেমের কবিতা। কবিতায় কবি মা ও স্বদেশ মিশে একাকার হয়ে আছে। কবি এখানে দুঃসাহসী সওদাগর হয়ে সপ্ত মধুকর সাগরে ভাসিয়ে দেশান্তরে যেতে ইচ্ছুক। পথে সকল বাধা অতিক্রম করে তিনি পৃথিবীর সমুদয় দেশ থেকে ধনরতন বোঝাই করে দেশে ফিরতে চান। এমনকি নিজ দেশের সম্পদ অন্য দেশে রপ্তানি করতেও চান, আর নিজের দেশে অভাব মেটাতে চান অন্য দেশের থেকে সম্পদ আহরণ করে। কারণ কবির দেশমাতা বড় দুঃখী, বড় অভাবী। তাই মায়ের অভাব ও দুঃখ ঘুচিয়ে মাকে সুখী করাই কবির জীবনে একমাত্র ব্রত। আমরা এই পর্বে পৃষ্ঠা নং 91-এর যে দুটি কাজ রয়েছিল সেটি সমাধান করে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং 52 যে কাজটি রয়েছে, যে দুটি কাজ, আমরা পরবর্তী পর্বে সেই দুটি কাজ সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।